তো আজকে আমাদের বিষয় হলো যে ঘাড় ব্যথা এবং হাত ঝিঝি করা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মধ্যবয়সী এবং বয়স্ক রোগীদের ঘাড় ব্যথা হয়, উভয় হাত অথবা যে কোনো এক হাত ঝিনঝিন করে এবং ব্যথাটা ঘাড় থেকে হাতে নামে। এই ধরনের একটা রোগী এই ধরনের লক্ষণ থাকে। আবার কিছু রোগীর লক্ষণ থাকে, সেটা হলো হাতে ঝিঝির তুলনায় হাতে দুর্বলতা থাকে। দেখা যায় যে সে ডান হাতে খেতে পারতেছে না, মাথা আঁচড়াতে পারতেছে না, এমনকি বোতামও লাগাতে পারতেছে না। এছাড়া আরেকটা গ্রুপের লক্ষণ থাকে যে কোমর থেকে পা ভারী থাকে, ঘাড়ে কিছু ব্যথা আছে, হাতে সামান্য ঝিনঝিন করে, কিন্তু মূল সমস্যা হলো হাঁটতে পারেন না, কোমর থেকে পা দুর্বল লাগে, কোমরের থেকে পায়ে শক্তি পান না। তো এই যে তিন ধরনের লক্ষণের কথা বললাম, এগুলো আসলে মূল সমস্যা হলো ঘাড়ের যে রগ, আমাদের Brain থেকে যে রগটা মেরুদণ্ডের হাড্ডির মধ্য দিয়ে চলে গেছে, স্পাইনাল কর্ড, এই স্পাইনাল কর্ডে ঘাড়ের মধ্যে বিভিন্ন কারণে চাপ লাগতে পারে। চাপের কারণে সাধারণত এই ধরনের লক্ষণ তৈরি হয়। এক নাম্বার হতে পারে যে আমাদের দুই হাড্ডির মাঝখানে যে নরম জেলির মতো অংশ থাকে, ডিস্ক বলি, এই ডিস্ক দিয়ে চাপ হতে পারে, অথবা হাড্ডির থেকে ছোট কিছু অংশ বেড়ে গিয়ে অস্টিওফাইট দিয়েও চাপ হতে পারে। এছাড়া হাড্ডির মাঝখানে যে লিগামেন্ট থাকে, পোস্টেরিয়র লঙ্গিটিউডিনাল লিগামেন্ট, এই লিগামেন্টেও ক্যালসিয়াম জমে গিয়ে শক্ত হয়ে গিয়ে এটা থেকেও চাপ লাগতে পারে। তো এই ধরনের রোগীর চিকিৎসা কি? প্রথম কথা হলো যে প্রথমে রোগটা আগে ধরতে হবে যে আসলে এই কারণেই ওনার এই লক্ষণগুলো তৈরি হচ্ছে কিনা। এমআরআই করলে, এক্স রে করলে রোগটা সহজেই ধরা যায় এবং এই রোগ ধরার পরে পরবর্তী ধাপ হলো চিকিৎসা। হ্যাঁ, চিকিৎসা কি নেবেন এবং এই চিকিৎসা সিলেটে সম্ভব কিনা? হ্যাঁ, ঘাড়ের উন্নত চিকিৎসা সিলেটে সম্ভব। যে যদি ডিস্ক দিয়ে হয়, অনেক সময় আমরা সামনে ঘাড়ের সামনে দিয়ে অপারেশন করি। অনেক সময় দেখা যায় যে বয়স্ক রোগী অনেকগুলা ঘাড়ের অনেকগুলা সেগমেন্টে তার সমস্যা, তখন সেক্ষেত্রে আমরা পিছন দিয়েও অপারেশন করে থাকি। এছাড়া আরেক ধরনের রোগী পাই, সেটা হলো যে পড়ে গিয়ে ঘাড়ে আঘাত পাইছে, ঘাড়ে আঘাত পেয়ে চার হাত পা প্যারালাইসিস হয়ে গেছে। এই আঘাতজনিত কারণে ঘাড়ের রোগে যদি সমস্যা হয়, এই ধরনের রোগীরও চিকিৎসা সম্ভব। চিকিৎসা আপনি সিলেটে নিতে পারবেন এবং সকলকে সচেতন থাকার জন্য পরামর্শ দিচ্ছি যে যে কোনো যাতায়াতের ক্ষেত্রে সাবধানে চলাফেরা করবেন, যাতে ঘাড়ে কোমরে কোথাও না আঘাত পান। ধন্যবাদ সকলকে।